এবার আমরা জানবো যে ISO কি। ISO full form হচ্ছে image sensitivity of the sensor, অর্থাৎ আপনার সেন্সার কতটা সেন্সিটিভ আলোর জন্য। এবার ISO ভ্যালুকে 100 থেকে শুরু করে কখনো কখনো কোনো ক্যামেরাতে 4000 বা তার বেশিও হয়, মানে 6400 বা এক্সপ্যান্ডও করা যায়। কিন্তু এটা মাথায় রাখতে হবে, যত কম ISO তত কিন্তু আপনার শার্প ইমেজ হবে, নয়েজ কম হবে। আর যত আপনি ISO বাড়াবেন, যেমন ইনডোর ফটোগ্রাফির ক্ষেত্রে অনেক সময় ISO বাড়াতে হতে পারে, কিন্তু সেটা একটা লিমিট অব্দি, 800, 1600, 2000, max to max, depends on camera. But আপনি কিন্তু ইচ্ছে খুশি একটা ISO বাড়াতে পারেন না, তাহলে কিন্তু আপনার ছবিতে প্রচুর নয়েজ চলে আসবে। এবার একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে পুরো ব্যাপারটাকে বোঝা যাক। ধরে নিই আপনি একটা ইনডোরে শুট করছেন, একটা পোর্ট্রেট ফটোগ্রাফি সেশন করছেন। সেক্ষেত্রে প্রথমে আপনি আপনার অ্যাপারচারটাকে সবচেয়ে লোয়েস্ট ভ্যালুতে সেট করবেন, কারণ যত কম ভ্যালু আপনি অ্যাপারচারে রাখবেন, লাইক f1.8 বা 2.8, তত কিন্তু আপনি ব্লার পাবেন। আর পোর্ট্রেট ফটোগ্রাফিতে আমাদের ব্লারটা কিন্তু ম্যান্ডেটরি। এরপর আপনি কি করবেন, আপনি যেহেতু হ্যান্ডহেল্ড শুট করছেন তাই 1/100 মিনিমাম রাখবেন, যাতে আপনার শেক না হয়ে যায় ফুটেজটা বা ফটোটা। এবং তারপর আপনি কি করবেন, আইএসওটাকে ডিপেন্ডিং অন লাইটিং সিনারিও অনুযায়ী আপনি সেট করবেন। সেটা ISO 400 হতে পারে, ISO 600 হতে পারে, depending on the lighting condition.